জমার দিন দুপুর বারোটার পর আল্লাহর একটি নাম সাতবার পড়ুন আপনার বনের সকল আশা পূরণ হবে ইনশাআ আল্লাহ জমার দিনটাকে রাসুলের করিম সালাম এত বেশি গুরুত্ব দিয়েছেন। বলেছেন জুমার দিনটা তোমরা হেলায় দোলায় কেটে দিও না এমন কিছু টাইম আছে যেই টাইমে আল্লাহ বান্দার দোয়া কবুল করে থাকে যদি ওই টাইমে আপনি দোয়া করতে পারেন ইনশা আল্লাহ এটা আর করবে আপনার সেই দোয়া কখনো ফিরত আসবে না এই জন্য জন্য জমার হেলায় দোলায় না কাটিয়ে আজান হওয়ার সাথে সাথে মসজিদের মধ্যে চলে যাবেন এবং বারোটার পরে আল্লাহর এই নামটি সাতবার পড়বেন এবং তার আগে ছোট্ট একটি দোয়া শিখিয়ে দিব সেই দোয়াটা পড়বেন ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট যদি আপনি মন থেকে দোয়া করেন কথা দিচ্ছি আল্লাহ সুহান আপনার সেই দোয়া কবুল করবে হজরত আনাসাদ আল্লাহ তাল্লাহ আহ্ন থেকে সম্ভবত হাদিসটা এসেছে যে তিনি বলছেন যে আমি একবার মসজিদের মধ্যে বসাচ্ছিলাম রসুল করিম সাল্লাহ আলহি আসাল্লাম আমার পাশেই বসাচ্ছিলেন আরেক ব্যক্তি পাশে সে বসে দোয়া করছিলেন যে আল্লাহ আপনি আমার জান্নাত দিয়েন আল্লাহ আপনি আমার দুনিয়ার জীবন সুন্দর করে দেন রসুল করিম সাল্লাহাম বলেছেন হে আনাস তুমি কি জানো যে আল্লাহ বাক তার সব দোয়া কবুল করে নিচ্ছেন হজরত আনাস বললেন আল্লাহ রসুল হু আলাম আল্লাহ এবং আল্লাহ রসুল ভালো জানেন তখন রসুল করিম সাল্লাল্লাহু আলাহি ওয়াসাল্লাম বলেছেন যে ওই ব্যক্তি দোয়া করার আগে পড়েছে ইয়া হাই ইয়া কাইম বিরহমাতি গানিস তবে জানো আনাস এই দোয়া পরে যদি কোনো ব্যক্তি দোয়া করে আল্লাহ বাক সাথে সাথে তার দোয়া কবুল করে নেয় দুপুর বারোটার পরে এই দোয়ার সাথে সাথে আল্লাহর একটি নাম আছে যে নামটি যদি সাতবার পরার পরে আপনি দোয়া করতে পারেন ইনশাআল্লাহ আল্লাহ আশা করা যায় আল্লাহ সাথে সাথেই আপনার দোয়া কবুল করবে আল্লাহর সেই নামটি হচ্ছে আর রহমান আর রহমান আর রহমান আল্লাহর এই নামটি আপনি পড়বেন পড়বেন তার আগে ইয়া ইয়া আপনি সাতবার এই দোয়া পড়ার পরে এরপরে আর রহমান আল্লাহর এই গুণবাচক নামটি পড়ার পরে যদি দোয়া করতে পারেন ইনশাল্লা আল্লাহ পাক আপনার মনের সমস্ত আশাই পূরণ করে দিবে অনেকে অবজেকশন করে যে হুজুর এত দোয়া করলাম কিন্তু দোয়া কবুল হয় না কিন্তু প্রিয় ভাই আমার কিছু টাইম আছে দোয়া কবুল হওয়ার ওই টাইমে যদি আপনি দোয়া করতে পারেন বা হান্ড্রেড পার্সেন্ট আপনার দোয়া কবুল করবে যেমন জুমা নামাজের সময় দুপুর বারোটার পরে ওই সময় যখন ইমাম সাহেব যখন প্রদান করবে নামাজে দুই মাঝখানে যদি আপনি দোয়াটা করতে পারেন খুদ্ ইনশালিম সাল্লা বলেছেন পৃথিবীর সবকিছু মিস হয়ে যেতে পারে কিন্তু তোমার এই দোয়া কখনো মিস হবে না অনেকেই বলে যে হুজুর অনেক দোয়া করি কই দোয়া তো কবুল হয় না অথচ রাসুল্ল করিম সাল্লাহ আলাইসাল্লাম বলেছেন বান্দার সমস্ত দোয়াই আল্লাহবা কবুল করে নেয় বান্দার কোনো দোয়া এমন হয় না যে আল্লাবাক কবুল করে না তবে আল্লাবাক কিছু দুনিয়াতেই দিয়ে দেয় যেমন আপনি দুইটি গাড়ি চেয়েছেন আল্লাবাক আপনাকে একটি গাড়ি দিয়েছেন আপনি দুইটি ফ্লাট চেয়েছেন আল্লাহর কাছে আপনাকে একটি দিয়েছেন আল্লাবাকিম সাল্লাম বলেছেন ওই যে অংশটুকুন আপনাকে দেয় নাই কে আমার ময়দানে কঠিন বিবেশিকাময় দৃশ্যে আল্লাহবাক আপনাকে ডেকে বলবে বান্দা এদিকে আসো ওই যে তুমি দুনিয়ায় দুইটি গাড়ি চেয়েছিলাম আমি তোমাকে একটি দিয়েছিলাম যাও আজকে আমি তোমাকে জান্নাত দিয়ে দাঁড়িয়ে দিলাম সুবহান আল্লাহিম যখন বান্দা চিৎকার দিয়ে বলবে আল্লাহ আপনি যদি আমাকে দুনিয়ায় কিচ্ছু না দিতেন তাহলে আমি আজকে কতই না খুশি হয়ে যেতাম এই জন্য আমরা হতাশ হয়ে পড়ব না আল্লাহ বাক বলছেন মুমিন যারা আছে তারা কখন হতাশ হয়ে পড়ে না তারা দোয়া করতে থাকে আপনি দেখেন ইউনুস আলাহাতাম মাসের পেটে চলে গেছেন হতাশ হন নাই ইব্রাহিম আলাহাল্লাম আগুনের মধ্যে ফালিয়ে দেওয়া হইছে। হতাশ হয় না এই জন্য আমরা কি তিনাদের চাইতে বেশি বড় বিপদে আছি। এই জন্যই তো আল্লাহ বলছেন

বানায়া দেয় তাও আল্লাহবাকের খাজানা থেকে কিঞ্চিত পরিমাণ কমে যাবে না এই বিশ্বাস এবং ইয়াকিন রেখে যদি আপনি আল্লাহর কাছে চাইতে পারেন ইনশাল্লাহ দেখবেন আল্লাহ পাক আপনার মনের সকল আশাগুলি পূরণ করে দিচ্ছে